আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অগণিত সালাত এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সকল সাহাবীদের উপর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। প্রিয় দিনী ভাই এবং বোন, সবাইকে অনেক অনেক আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। মুসলিম বাংলা আয়োজিত আমরা যেই কোরআন কারিমের কোর্স, কোরআন তাজভিদ কোর্সের যে দার্স আমরা শুরু করেছিলাম, দেখতে দেখতে আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা ইতিমধ্যে মৌলিক রুলসগুলো সম্পন্ন করার চেষ্টা করেছি, আর হয়তো একটি দুটি ক্লাসের মাধ্যমে আমরা আমাদের কোর্সকে সম্পন্ন করব। যে সকল দিনী ভাই বোন আমাদের সাথে শুরু থেকে যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা, যারা নিজেদের সময় বাঁচিয়ে আপনারা কোরআন কারিম শেখা যে যাত্রা শুরু করেছিলেন, আমরা আশা করছি আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হয়েছেন এবং কোরআন কারিম reading পড়া যে সকল বেসিক রুলস আছে আপনারা অনেকটা আয়ত্ত করার চেষ্টা করছেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুটি এমন নিয়ামত রয়েছে যেই দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ সবচেয়ে ধোঁকাগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। তার মধ্যে একটি হলো আসিহা, সুস্থতা। যখন মানুষ সুস্থ থাকে, তার চলৎ শক্তি থাকে, তার মধ্যে উদ্যমতা থাকে, তখন সে এই সময়কে কদর করতে জানে না, সে ক্ষতিগ্রস্ত হয়, এটাকে হয়তো ভুল পথে সে ব্যয় করছে। আরেকটি হলো আল ফারাগ, যখন মানুষের হাতে অফুরন্ত সময় থাকে, অবসর সময়। আমরা অনেক সময় এমন হয় যে আমাদের হাতে সময় রয়েছে, সুযোগ রয়েছে, সামর্থ্য রয়েছে, বা আমাদের যারা ইউথ, আমাদের যারা তরুণ ভাই বোন, কিন্তু আমরা আমাদের এই গুরুত্বপূর্ণ সময়কে সঠিকভাবে আমরা ব্যয় করতে পারি না। আমাদের জীবনে গুরুত্বপূর্ণ সময় চলে যায়, আমরা কোরআন কারিম শুদ্ধ করে পড়ার সুযোগ হয় না, আমরা কখনো কোরআন হাদিস এটা বোঝার চেষ্টা করি না, কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত কখনো পড়ার সুযোগ আমাদের হয় না, ইসলামের বেসিক বিষয়গুলো জানার কখনো সুযোগ হয় না। যখন আমাদের হায়াত ফুরিয়ে যায় বা সুযোগ ফুরিয়ে যায়, তখন আর আমাদের কিছুই করার থাকে না। তো এজন্য আমাদের প্রতিটা সময়ের যথাযথ মূল্যায়ন এবং কদর করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিনে একজন মানুষ পাঁচটি বিষয়ের যথাযথ উত্তর দেয়া ব্যতীত এক পাও সামনে অগ্রসর হতে পারবে না। লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা তুসআলা আন খামস। পাঁচটি বিষয়ের উত্তর দেয়া ব্যতীত এক পাও একজন ব্যক্তি সামনে এগিয়ে যেতে পারবে না। তার মধ্যে একটি হলো আন উমরিহি ফিমা আফনাহু, মানুষের পুরো জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে। সে তার জীবনকে 50, 60, 70 বছরের জীবন অথবা যতদিন সে হায়াত লাভ করেছে, এই সময়টুকু সে কোন কাজে ব্যয় করেছিল। আরেকটি রিলেটেড প্রশ্ন হবে আন শাবাবিহি, তার যৌবনকাল সম্পর্কে। এটা স্পেসিফাই করে প্রশ্ন করা হবে যে একজন মানুষ তার যৌবনের মূল্যবান সময়গুলো কোন কাজে, কোন ক্ষেত্রে, কোন মাধ্যমে ব্যয় করেছে।
এজন্য আমাদের দ্বীনি ভাই বোন যারা আছেন, বিশেষ করে জেনারেল পড়ুয়া তরুণ ইউথ যে সকল আমাদের ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, সবার কাছে বিনীত নিবেদন থাকবে, আমরা যেন আমাদের জীবনের মূল্যবান সময়গুলোকে যথাযথ কদর করি, আমরা যেন ইসলামের মৌলিক বিষয়গুলো জানার বোঝার চেষ্টা করি, ইসলামের সৌন্দর্যকে উপলব্ধি করি, আমরা যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে ইসলামকে পরিপূর্ণভাবে আমরা যেন প্র্যাকটিস করি, সেটা যেই ক্ষেত্রেই হোক না কেন, আপনি আপনার চাকরি ক্ষেত্রে, আপনার পড়াশোনা, আপনার শিক্ষা প্রতিষ্ঠান, আপনার জব ক্ষেত্র, আপনার পরিবার, আপনার সমাজে, সব ক্ষেত্রেই যেন আমরা আমাদের দিনকে সবার আগে প্রায়োরিটি দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই প্রত্যাশা নিয়ে আমরা ক্লাসটি শুরু করছি। বরাবরের মতনই সেই শুরু থেকে আপনাদের সাথে আমি ক্লাসটি নিয়ে আছি উস্তাদ ফজলে রাব্বি। পড়াশোনা করছি মদীনা ইসলামি বিশ্ববিদ্যালয় আকীদা এবং দাওয়া বিভাগে। সেই সাথে দ্বীনি জ্ঞানার্জনের উন্মুক্ত প্ল্যাটফর্ম তাহযিব ইনস্টিটিউটের পরিচালনার দায়িত্ব পালন করছে। আমাদের লক্ষ্য হলো 2030 সালের মধ্যে আমরা অন্তত 1 মিলিয়ন মানুষকে, 1 মিলিয়ন জেনারেল পড়ুয়া দ্বীনি ভাই এবং বোনকে আমরা কোরআনের জ্ঞান, ইসলামের মৌলিক জ্ঞানগুলো শিক্ষা দিতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদের এই পরিকল্পনাকে বাস্তবায়ন করেন। আমরা ক্লাসের শুরুতেই যে 7টি বিষয়ে ফোকাস করি আপনাদের নিশ্চয় মনে আছে। প্রথমে আরবি 29টি হরফের সঠিক উচ্চারণ, প্রত্যেকটি হরফের যথাযথ জায়গা থেকে আমাদেরকে সঠিকভাবে উচ্চারণ নিশ্চিত করতে হবে। এরপরে আমরা হরকতের নিয়ম পড়েছি। জবর জের পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ টান ছাড়া দ্রুত পড়তে হয়, যেমন আ ই উ, বা বি বু, তা তি তু, সা সি সু, জা জি জু, হা হি হু। এভাবে আপনারা পুরো 29টি হরফ পড়বেন। এরপরে তানভিনের নিয়ম আমরা পড়েছি, দুই জবর দুই জে দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ টান ছাড়া দ্রুত পড়তে হয় এবং শেষে একটা দন্ত ন অথবা নুন সাকিন যুক্ত করে পড়ব, যেমন আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, সান সিন সুন, জান জিন জুন, হান হিন হুন। এভাবে আমরা পুরো 29টি হরফ বারবার করে পড়ার চেষ্টা করব। প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা বারবার এই 7টি বিষয় আপনাদের সামনে পরিবেশন করি যেন আপনারা এই বিষয়গুলো, মৌলিক রুলসগুলোর সাথে আপনারা খুব গভীরভাবে আপনাদের সম্পর্ক তৈরি হয়। এই কোরআন কারিম কখনো ভুলে যাওয়ার জিনিস না। আমাদের অনেকের এমন অভিযোগ রয়েছে যে কোরআন কারিম আমি ছোটবেলায় শিখেছি অথচ ভুলে গিয়েছি। এটা কখনোই হওয়া কাম্য নয়। তো আমরা বারবার এই রুলসগুলো আপনাদের সামনে পরিবেশন করি, আপনাদের যেন একেবারে গভীরভাবে বিষয়গুলো অনুধাবন করেন এবং আপনার যখনই আপনার কোরআন কারিমের নিয়মগুলো আপনি কায়দা পড়ছেন, তাজবিদ পড়ছেন, পেছন থেকে আপনি একবার করে reading পড়ে আসেন। এটা সারা জীবনের জন্য আপনার শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা 4 নম্বর রুলসে যে মৌলিক রুল আমরা নিয়ম দেখেছিলাম, এটি হলো জজম বা সুকুনের ব্যবহার।
হরফের উপরে গোল বা বাঁকা চিহ্ন থাকলে পূর্বের হরফের সাথে হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। যেমন আস ইস উস, আম ইম উম, আফ ইফ উফ, এই ধরনের আমরা উদাহরণ দেখেছি। এরপর আমরা দেখার চেষ্টা করেছি তাসদীদের নিয়ম। হরফের উপরে তিন কাটাযুক্ত চিহ্ন যদি থাকে সেখানে আমরা একবার পূর্বের হরকতের সাথে মিলিয়ে পড়ব, আরেকবার তার নিজের হরকতের সাথে। যেমন রব্বা, তাব্বা, শাত্তা, মাদ্দা। এর সাথে রিলেটেড আরেকটা নিয়ম আমরা দেখেছি, যদি নুন এবং মিমের উপরে তাসদীদ থাকে তাহলে গুন্না করে পড়তে হয়। যেমন আম্মা, ইন্না, জান্নাতুন। এরপরে আমরা দেখেছি মাদের যেই উদাহরণ রয়েছে, মাদের যে প্রকার রয়েছে, আমরা কত প্রকার মাদ দেখেছি আরবিতে? টোটাল 3 প্রকার মাদ, 1 সেকেন্ড, 3 সেকেন্ড অথবা 4 সেকেন্ড। আমরা এটাকে 1 আলিফ, 3 আলিফ এবং 4 আলিফ নামে জেনেছি। 1 আলিফ মাদ টোটাল 4টি স্থানে, মাদের হরফ, মাদের হরকত, মাদ্দে লিন, মাদ্দে আওয়াজ। 3 আলিফ মাদ মাত্র 2টি স্থানে, একটি হলো মাদ্দে মুনফাসিল, আরেকটি হলো মাদ্দে আরজি। এবং 4 আলিফ মাদ আমরা 3টি স্থান দেখেছি, আপনাদের নিশ্চয়ই সেই জায়গাগুলো মনে আছে। এবং আমরা গত দুটি দার্সে গুন্নার নিয়মগুলো দেখার চেষ্টা করেছিলাম। গুন্নার নিয়মের মধ্যে আমরা প্রথমে দেখেছি নুন সাকিন এবং তানভিনের গুন্না। আপনাদের নিশ্চয়ই মনে আছে, নুন সাকিন এবং তানভিনের পরে গুন্না ছাড়া যদি 8টি হরফ থাকে তাহলে গুন্না ছাড়া আমরা স্পষ্ট করে পড়ব। সেই লেটারগুলো হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র এবং লাম। এই 8টি হরফ ব্যতীত অন্য যে 20টি হরফ রয়েছে সেই হরফগুলো থাকলে গুন্না করে পড়তে হয়। এবং এই গুন্নাটা কয়েকভাবে হতে পারে। কোথাও লুকিয়ে গুন্না করব, যেমন ইকফার 15টি হরফ থাকলে। কোথাও আমরা মিলিয়ে গুন্না করব, নুন সাকিন এবং তানভিনের পরে যদি 4টি হরফ থাকে ইয়া, মিম, ওয়াও, নুন, তাহলে মিলিয়ে গুন্না করব। সর্বশেষ আমরা দেখেছি নুন সাকিন অথবা তানভিনের পরে বা থাকলে আমরা ওই নুন সাকিন এবং তানভিনকে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করব। এই ছিল আমাদের নুন সাকিন এবং তানভিনের গুন্নার নিয়ম। এই অন্য অবস্থাগুলোতে যে বাকি 8টি হরফ রয়েছে আমরা ইজহার করে পড়ব, স্পষ্ট করে পড়ব। হামজা, হা, আইন, হা, গইন, খ থাকলে এবং র, লাম থাকলে আমরা মিলিয়ে গুন্না ছাড়া পড়ব। এই নিয়মগুলো কিন্তু প্রত্যেকটা নিয়ম খুব সহজ। এই যে দেখুন, আমরা এই 7টি নিয়ম মাত্র কয়েক মিনিটেই কিন্তু রিভাইজ দিয়েছি। তাহলে আমরা পেছনের দার্সগুলো যদি আরেকটু সময় দিয়ে দেখার চেষ্টা করি, শুরু থেকে কোন কোন ক্ষেত্রে আপনাদের কনফিউশন আছে এটাকে যদি আপনি লেখেন অথবা আমাদের শিটগুলো থেকে ভালো করে পড়েন, তাহলে কোনো রকম দুর্বলতা থাকার কথা নয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিকভাবে কোরআন reading পড়ে বুঝে আমল করার তৌফিক দান করেন। তো আজকের দার্সে আমরা গুন্নার আরেকটি চ্যাপ্টার, সর্বশেষ যে চ্যাপ্টার, সেটি হলো মিম সাকিনের গুন্না। আমরা গত দুটি দার্সে নুন সাকিন এবং তানভিনের গুন্না দেখেছি। আজকের দার্সে আমরা মিম সাকিনের পরে যে সকল গুন্না হবে সেই জায়গাগুলো দেখব। খুব সহজ একটা নিয়ম।
তো মিম সাকিনের পরে আমাদের মাত্র দুটি হরফ থাকলে আমরা সহজভাবে যদি একটু পড়ি, মিম সাকিনের পরে কেবল দুটি যদি হরফ থাকে তাহলে গুন্না করব। তার মধ্যে একটি হলো বা, আরেকটি হলো মিম। যদি মিম সাকিনের পরে বা অথবা মিম থাকে তাহলে আমরা গুন্না করে পড়ব। বাকি যে সকল লেটারগুলো আছে, বাকি তাহলে কয়টি লেটার? যদি 28টির মধ্যে আমরা হামজা এবং আলিফকে একসাথে মিলিয়ে ফেললে টোটাল হরফ হয় 28টি। 28টির মধ্যে বা এবং মিম থাকলেই কেবল আমরা মিম সাকিনের পরে গুন্না করব, অন্যথায় না। বাকি যে 26টি লেটার আছে সেই জায়গাগুলোতে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। কত সহজ নিয়ম, তাই না? জাস্ট এক বাক্যেই আমরা পুরো মিম সাকিনের গুন্নাকে কাভার করলাম। আমি আবারও পড়ছি, যদি মিম সাকিনের পরে, মিমের উপরে দেখতে পাচ্ছেন সুকুন রয়েছে, যদি এই মিম এবং সুকুন, এটাকে আমরা মিম সাকিন বলছি, মিম সাকিনের পরে যদি বা আসে অথবা যদি মিম আসে, এই দুই অবস্থাতেই কেবল গুন্না হবে। বাকি 26টি লেটার থাকলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। তো আলহামদুলিল্লাহ, চলুন এবারে আমরা উদাহরণসহ দেখার চেষ্টা করব। এটাকে মুখস্থ করবেন আপনারা। তাহলে এখানে লক্ষ্য করুন, মিম সাকিনের পরে এখানে বা এসেছে। আমরা কিভাবে পড়ব? আলাইহিম, এই মিমের উপরে আমরা গুন্না করব, ইকফা। আলাইহিম বিল ইসমি, আলাইহিম বিল ইসমি। তো আমরা এটাকে নাম দিয়েছি ইকফায়ে শাফা উই. ইকফা মানে হচ্ছে লুকিয়ে গুন্না করা, আর শাফা উই এটি ঠোঁট, আমাদের ঠোঁট বর্ণ। আমরা জানি মিম, বা এবং ওয়াও এই তিনটি হলো ওষ্ঠবর্ণ। তো যেহেতু এটা ঠোঁট থেকে উচ্চারিত গুন্না, এটাকে আমরা নাম দিয়েছি, এটাকে আমরা পরিভাষায় এটাকে বলবো ইকফায়ে শাফা উই. এটা আমরা নাম দিইনি, এটা ব্যাকরণবিদরা নাম দিয়েছে। তো এখানে কিভাবে পড়বো আমরা? আলাইহিম বিল ইসমি। বুঝতেই পারছেন আমরা এখানে গুন্না করছি মিম সাকিনের উপরে, কারণ এরপরে বা এসেছে। ঠিক একইভাবে এখানে মিম সাকিনের পরে বা এসেছে, আমরা এখানে গুন্না করব ইয়ালাম, ইয়ালাম বিআন্না। নুন এবং মিমের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না গুন্না করে পড়তে হয়। আবারও পড়ছি ইয়ালাম বিআন্না। এরপরে কুনতুম, আপনাদের একটু পরীক্ষা হয়ে যাক, এখানে নুন সাকিনের পরে তা এসেছে, এখানে কোন নিয়মে আমরা গুন্না করব? আপনাদের কি মনে পড়ে যে নুন সাকিন এবং তানভিনের পরে যে সকল জায়গায় আমরা গুন্না করেছি, এরকম একটি জায়গা হলো ইকফা, 15টি হরফ থাকলে লুকিয়ে গুন্না করতে হয়। তো এখানে নুন সাকিনের পরে তা এসেছে, আমরা এখানে লুকিয়ে গুন্না করব। কুনতুম বিহি, কুনতুম বিহি। এখানে আমরা ইকফার গুন্না, ইকফায়ে আমরা হাকিকি যেটা রয়েছে, আরেকটি হলো মিম সাকিনের পরে বা এসেছে, ইকফায়ে শাফাউই। এরপরে লক্ষ্য করুন আ, এখানে মাদের হরকত একালিফ, ম্যাং নুন এখানে সাকিনের পরে এখানে কি হয়েছে, তা হয়েছে, এখানে ইকফার গুন্না। আমানতুম বিহি, তুম মিম সাকিনের পরে বা হয়েছে, আমরা গুন্না করছি আমানতুম বিহি। এরপরে আমরা লক্ষ্য করছি আইয়ুহুম, এখানে মিম সাকিনের পরে বা হয়েছে, সুতরাং আমরা ইকফাই শাফাবির নিয়মে আমরা এখানে গুন্না করব আইয়ুহুম বিযালিকা। তো এখানে যার উপরে মাদের হরকত হয়েছে, আমরা সঠিকভাবে সঠিক জায়গায় মাদ এবং গুন্নাকে অবশ্যই সঠিক নিয়মে করতে হবে। তাহলে আইয়ুহুম বিযালিকা, শেষে যদি ওয়াকফ করি, আমরা ওয়াকফের নিয়ম যদিও এখনো পড়িনি, ওয়াকফ করলে শেষে আমরা সুকুন দিয়ে পড়তে পারি। এরপরে কি আছে লক্ষ্য করুন, ইন্না রব্বাহুম, মিম সাকিনের পরে বা আছে, আমরা এখানে গুন্না করব ইন্না রব্বাহুম বিহিম, রব্বাহুম বিহিম। এরপরে যদি আমরা লক্ষ্য করি লাস্তা আলাইহিম, মিম সাকিনের পরে বা এসেছে, আমরা গুন্না করব লাস্তা আলাইহিম বিমুসাইতির, তির শেষে যদি ওয়াকফ করি রর উপরে সুকুন হবে। তো আলহামদুলিল্লাহ, তাহলে আমরা নিয়মটি ভালো করে দেখার চেষ্টা করলাম। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে আমরা গুন্না করে পড়ব, এটাকে ইকফাই শাফাবি বলে, সহজ একটা নিয়ম। পরবর্তী নিয়মটা আরও সহজ। যদি মিম সাকিনের পরে মিম লেটার আসে, আমরা আগের দার্সে দেখলাম আগের পাঠে মিম সাকিনের পরে বা আসলে গুন্না করব, আর এখানে আমরা দেখছি মিম সাকিনের পরে মিম আসলে আমরা গুন্না করে পড়ব। তাহলে চলুন আমরা সরাসরি উদাহরণ দেখি, এবং এক্ষেত্রে পরবর্তী মিমটাকে আমরা তাসদিদ দিয়ে মিলিয়ে গুন্না করব। কারণ হলো মিম সাকিনের পরে আমরা তখনই মিলিয়ে পড়তে পারি যদি কেবল মিমের উপরে তাসদিদ থাকে। তাহলে আমরা চলুন উদাহরণগুলো দেখব। ফি কুলুবিহিম, ফি কুলুবিহিম মারাদুন, আবারও পড়ছি ফি কুলুবিহিম মারাদুন। এরপরে লক্ষ্য করুন মিম সাকিনের পরে মিম এসেছে, তাহলে পরবর্তী মিমে আমরা তাসদিদ দিয়ে মিলিয়ে গুণনা করব লাহুম মা ইয়াশাউন। আমাকে বলুন যে এখানে এই শিনের উপরে আমরা একটি সিম্বল দেখতে পাচ্ছি, সাইন রয়েছে, এখানে আমরা কয় আলিফ টানবো এবং কেন টানবো?
আপনারা অনেকে ধরতে পেরেছেন, এখানে মাদের হরফের পরে গোল হামজা এসেছে, এটাকে মাদ্দে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখানে গুন্না করব মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টানবো, ইয়াশা এখানে চার আলিফ টানবো এবং শেষে ওয়াকফ করলে আমরা তিন আলিফ মাদ্দে আরজির নিয়মে টানবো। তাহলে এভাবেই আমরা প্রত্যেকটা ধরে ধরে ভেঙে ভেঙে পড়তে পারি ইনশাআল্লাহ। আবার পড়ি লাহুম মা ইয়াশাউন। পরবর্তী উদাহরণ দেখুন, ইন্নাকুম, ইন্নাতে ওয়াজিব গুন্না, কুম এখানে মিমের পরে তাসদিদ হয়েছে, এখানে আমরা ইকফা ইদগামে শাফাউই, এটার নাম হলো ইদগামে শাফাউই। ঈদগাম শব্দের অর্থ মিলিয়ে পড়া, আর শাফাবি যেহেতু ঠোঁট বর্ণ, ঠোঁট থেকে উচ্চারিত বর্ণকে বোঝায়, এই মিমটাকে আমরা মিলিয়ে গুন্না করে পড়ছি, এটার নাম ইদগামে শাফাউই। চলুন পড়ি ইন্নাকুম মুজরিমুন, মুজে এখানে কলকলা করব আমরা, ইন্নাকুম মুজরিমুন। আপনারাও মিলিয়ে নিন যে সঠিকভাবে আপনারাও পড়তে পারছেন কিনা। আমরা পরবর্তী উদাহরণটা দেখব ইনশাআল্লাহ। হ্যাঁ, আলা কুলুবিহিম, এখানে মিম সাকিনে পরে মিম এসেছে, এজন্য গুন্না করে পড়ছি। আলা কুলুবিহিম মা কানু, আলা কুলুবিহিম মা কানু। পরবর্তী উদাহরণ যদি দেখি, ইন্নাহুম মাসউলুন, ইন্না এখানে ওয়াজিব গুন্না, হুম এখানে ঈদগাম শাফাবির গুন্না, মিম সাকিনে পরে মিম এসেছে। সর্বশেষ আমরা ওয়াকফ করলে তিন আলিফ মাদ্দা আরজের নিয়মে ইন্নাহুম মাসউলুন। সর্বশেষ উদাহরণ হলো আতআমাহুম মিন জু'। এখানে লক্ষ্য করুন কোন কোন জায়গায় আমরা গুন্না করছি। প্রথমেই হামজা ত জবর আত, কলকলা করতে হবে। আতআমাহুম, মিম সাকিনের পরে মিম এসেছে, আমরা গুন্না করব ইদগামে শাফাবির নিয়মে। এরপরে মিম নুনজের মিন, নুন সাকিনের পরে জিম হয়েছে, এখানে কোন নিয়মে গুন্না করব আমরা সবাই বলুন তো? নুন সাকিন এবং তানভিনের পরে আমরা নিয়ম দেখেছি ইখফার যদি 15টি হরফের কোনো একটি হরফ আসে লুকিয়ে গুন্না করতে হয়, এখানে ইখফার জিম এসেছে। মিন জু শেষে একালিফ মাদের পরে ওয়াকফের কারণে তিন আলিফ টেনে পড়ব। তো আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ঈদগামে শাফাবির নিয়মটি বুঝতে পেরেছেন। তাহলে আমরা মোট দুটি নিয়ম দেখলাম। গুন্নার নিয়ম, যদি মিম সাকিনের পরে বা আসে এটাকে ইখফায়ে শাফাবির নিয়মে আমরা গুন্না করব, এবং এখানে এই পাঠে আমরা দেখলাম মিম সাকিনের পরে মিম আসলে আমরা পরবর্তী মিমে তাসদিদ দিয়ে মিলিয়ে গুন্না করব, এটার নাম হলো ইদগামে শাফাউই।
আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল মিম সাকিনের গুন্নার দুটি নিয়ম। এই দুই অবস্থা ব্যতীত বাকি যে ২৬টি হরফ রয়েছে, এই হরফগুলোর ক্ষেত্রে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। খুব সহজ নিয়ম আলহামদুলিল্লাহ। যদি আপনারা এই দুটো নিয়ম মনে রাখতে পারেন, অর্থাৎ গুন্নার স্পেসিফিক দুটো নিয়ম, তাহলে বাকিগুলোকে সহজেই আলাদা করতে পারবেন। তাহলে চলুন আমরা এবারে দেখি যে মিম সাকিনের পরে বা অথবা মিম ব্যতীত অন্য যে কোনো হরফ যদি আসে, তাহলে আমরা ওই মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। চলুন তাহলে আমরা সরাসরি উদাহরণ থেকে দেখি। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, এখানে মিম সাকিনের পরে দাল এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। আল হামদু, আল হামদু। এরপরে কি আছে? আন আমতা, আইন মিম জবর আম, মিম সাকিনের পরে এখানে তা এসেছে। মিম সাকিনের পরে যেহেতু বাও আসেনি, মিমও আসেনি, বাকি অন্য হরফের মধ্য থেকে একটি হরফ এসেছে, আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। খুব সহজ নিয়ম, মিম সাকিনের নিয়মটা খুব সহজ এবং খুব সংক্ষিপ্ত। শুধু লক্ষ্য রাখবো যে মিম সাকিনের পরে বা অথবা মিম এসেছে কিনা। যদি না আসে তাহলে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। এর পরবর্তী উদাহরণ দেখুন, লাকুম, মিম সাকিনের পরে দাল হয়েছে, আমরা গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম। পরবর্তী উদাহরণ আলাম আহাদ, এখানে মিম সাকিনের পরে হামজা হয়েছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। আলাম আহাদ, শেষে দালের উপরে সুকুন থাকার কারণে কলকলা করে পড়ছি। এরপরে দেখুন সূরাতুল ইখলাসের আয়াতের একটি অংশ কি আছে? মিম সাকিনের পরে এখানে আমরা কোন হরফ দেখছি? এখানে ইয়া রয়েছে, আমরা এখানে গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। লাম ইয়ালিদ, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ছি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম, এখানে মিম সাকিনের পরে ইয়া হয়েছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব এবং শেষে দালের উপরে সুকুন থাকার কারণে কলকলা করে পড়ছি। আরেকবার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এরপরে দেখুন সূরাতুল কাফিরুনের সর্বশেষ আয়াত। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু দেখতে দেখতে এখন কোরআন কারিমে ছোট ছোট আয়াত অথবা আয়াতের অংশ আপনারা নিজেরাই পড়তে পারবেন। এমন কোনো রুলস বাকি নেই যেটা আপনারা পড়ে আসেননি। শুধু এখন কাজ হচ্ছে এটাকে বাস্তবায়ন করা, এটাকে প্রয়োগ করা। তাহলে এটা দেখুন, লাকুম দীনুকুম, লাকুম মিমের পরে দাল এসেছে, গুন্না ছাড়া পড়ব। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, শেষে এক আলিফের পরে ওয়াকফের কারণে তিন আলিফ টেনে পড়ব। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আরেকবার লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সর্বশেষ উদাহরণটা আপনাদের জন্য ছেড়ে দিচ্ছি। দেখুন তো, নুন সাকিনে পরে কাফ হয়েছে, আমরা কি করব? গুন্না করব নাকি করব না? আবার পরবর্তী নুন সাকিনে পরে তা এসেছে, আমরা কি এখানে গুন্না করব নাকি করব না? এর উদাহরণ আপনারা এর আগেও দেখে এসেছেন। এরপরে মিম সাকিনের পরে সদ হয়েছে, এখানে আমরা ইজহারে শাফাবির নিয়মে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। তাহলে আসুন আমি পড়ছি, মিলিয়ে নিন যে আপনাদের ধারণা সঠিক ছিল কিনা। ইং কুনতুম, আমরা এখানে ইকফার নিয়মে গুন্না করব এই উভয় জায়গাতে। ইং কুং তুম, এখানে গুন্না হবে না এই নিয়মে। ইং কুনতুম সরিমিন, শেষে আমরা তিন আলিফ টেনে পড়ব। ইং কুনতুম সরিমিন। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের দার্স। আমরা তাহলে এখানে মিম এবং বা ব্যতীত অন্য বাকি হরফগুলো থাকলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। কেবলমাত্র মিম সাকিনের পরে যদি বা থাকে অথবা মিম থাকে তাহলে গুন্না করে পড়ব, বাকি অবস্থাগুলোতে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই মিম সাকিনের গুন্নার মাধ্যমে গুন্নার যত নিয়ম রয়েছে সবগুলো আমরা কমপ্লিট করলাম। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। তার মানে কিন্তু আমরা আরবি reading পড়ার, কোরআন করিম reading পড়ার মৌলিক ৭টি নিয়ম আমরা আজকের দার্সের মাধ্যমে সম্পন্ন করেছি। বাকি কিছু প্রাসঙ্গিক নিয়ম রয়েছে, খুব ছোট্ট ছোট্ট নিয়ম। আল্লাহ শব্দটা কিভাবে পড়তে হয়, র হরফটা কি, কিভাবে কখন মোটা করতে হয়, কখন পাতলা করতে হয়, কিভাবে কোথায় ওয়াকফ করতে হয়, এই নিয়মগুলো আগামী দুটি দার্সে আমরা সম্পন্ন করব ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করে আজকের মতন এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।